প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, অনুষ্ঠিত হতে যাচ্ছে ট্রাম্প পুতিন বৈঠক, বিশ্ব রাজনীতি কোন পথে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বিষয়ে আলোচনার জন্য আগামী শুক্রবার 15 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকে বসতে যাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প নিজেই তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে একথা জানিয়েছেন। পরে ক্রেমলিন থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ট্রাম্প পুতিন ওই বৈঠকের পর মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি চুক্তি হয় কিনা সেদিকেই নজর থাকবে ওয়াকিবহাল মহলের। ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লিখেছেন, অবশেষে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও আমার অর্থাৎ মার্কিন প্রেসিডেন্টের বৈঠকটি হতে চলেছে। আগামী শুক্রবার 15 আগস্ট আলাস্কায় আমাদের সাক্ষাৎ হবে। পরে টেলিগ্রামে রাশিয়ার তরফ থেকে বিবৃতি জারি করে জানিয়ে দেওয়া হয়, প্রেসিডেন্ট নিঃসন্দেহে ইউক্রেন সংকট বিষয়ে আলোচনা করবেন, দীর্ঘকালীন শান্তি চুক্তির বিষয়টি নিশ্চিত করবে। আপনারা দেখেছেন ইতিপূর্বে কঙ্গো ও রুয়ান্ডা, ইরান ও ইসরায়েলের পাশাপাশি পাক ভারত যুদ্ধ বন্ধেরও কৃতিত্ব নেবার চেষ্টা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের সে দাবি অবশ্য খারিজ করে দিয়েছে বরাবরই ভারত। এ প্রসঙ্গে বলে রাখা যায়, ট্রাম্প বহুদিন ধরেই ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামানোর চেষ্টা করলেও তাতে বিশেষ সফল হননি। আর এতে পুতিনের উপর বেজায় ক্ষিপ্ত হয়ে পড়েন ট্রাম্প। এমনকি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে বলেন, অস্ত্র দিলে মস্কোতে বোমা ফেলতে পারবেন। যদিও ক্ষমতায় ফিরে নীতি বদলে পুতিনকে কাছে টানার চেষ্টা করেছিলেন ট্রাম্প। অবশ্য সেই কাছে টানাও সফল হয়নি, এখনো পর্যন্ত আমরা সফলতার মুখ দেখতে পারিনি, যার কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনো সমাপ্ত হয়েছে এটি বলা যায় না। এবার দেখার বিষয়, নতুন করে এই বৈঠকের ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমীকরণ আসলে কি দাঁড়ায়। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গতকাল শুক্রবারই ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফোন করবার পরে ফোন আলাপ নিয়ে নরেন্দ্র মোদী তার সোশ্যাল মিডিয়ায় পোস্টও দিয়েছেন। এই ফোন আলাপে রুশ ইউক্রেন যুদ্ধ, ভারত রাশিয়া চুক্তি সহ একাধিক ইস্যুতে কথা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের। পাশাপাশি চলতি বছরের শেষের দিকে পুতিনকে ভারতের আসার আমন্ত্রণও জানিয়েছেন প্রধানমন্ত্রী। যদিও মাঝখানে শোনা গিয়েছিল যে শীঘ্রই, অর্থাৎ এ মাসে বা আগামী মাসের প্রথম সপ্তাহেই Russian president Vladimir Putin Bharat সফর করবেন, কিন্তু না, কারণ এ মাসের শেষ নাগাদ চীনে সাংহাই কোঅপারেশন বৈঠকে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হবার সম্ভাবনা রয়েছে এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, অর্থাৎ ত্রিপাক্ষিক একটা বৈঠক হবার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধের সাম্প্রতিক পরিস্থিতি বিষয়ে বিস্তারিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। উল্লেখ্য, ভারত বন্ধু রাশিয়াকে বারবার যুদ্ধ থেকে সরে এসে কূটনৈতিক পথে সমাধানের পথ খোঁজার পরামর্শ দিয়েছে। ট্রাম্প পুতিন এই বৈঠকটি অনেক কিছু নির্ভর করছে, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাশিয়ার সাথে যারা বাণিজ্য করে, বিশেষ করে তাদের উপর মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে শুল্ক খড়গ চাপিয়েছে। বিশেষ করে রাশিয়ার অত্যন্ত পরীক্ষিত বন্ধু, নিকটতম বন্ধু ভারতের সাথে এই মুহূর্তে সম্পর্কের টানাপোড়েন চলছে। এই টানাপোড়েন রাশিয়াকে কেন্দ্র করে নিশ্চয়ই আলোচনার টেবিলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে বা যুদ্ধ বিরতির আলোচনা থাকলেও নিশ্চয়ই রাশিয়া এই প্রস্তাবগুলো তুলবেন, কিংবা ভারত রাশিয়াকে দিয়ে এই প্রস্তাবগুলো তুলবেন যে আমাদের সাথে যারা ব্যবসা করে, যারা বাণিজ্যিক অংশীদার, তাদের সাথে আপনারা খড়গ হবেন না। আপনারা যদি বলেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হবে, তাহলে আমরা বন্ধ করতে রাজি আছি, কিন্তু তাই বলে আপনাদের এই মুহূর্তের যে আচরণ, সেগুলো কিন্তু বিশ্ববাসীর জন্য ভালো নয়। বৈঠকটি হবে হবে করেও যেন হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ ঝুলে আছে। যেহেতু ট্রাম্প পুতিন বৈঠকটি হবার সম্ভাবনা দেখা দিয়েছে, সারা বিশ্ব নিশ্চয়ই এই বৈঠকটির দিকে তাকিয়ে থাকবে এবং ইতিবাচক কিছুই আশা করবে বলেই আমরাও সারা বিশ্ববাসীর মতো আমরাও প্রত্যাশা করি। এখন দেখার বিষয়, এক সপ্তাহেরও কম সময় আছে যে ট্রাম্প পুতিন মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকটি হতে যাচ্ছে। এই বৈঠক পরবর্তী সময় বিশ্বে কি ঘটতে যাচ্ছে আমরা সেটি দেখবার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।